বিরতির পর ফিরে এলাম। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে দামছড়া মহকুমার দামছড়া কৃষি মহকুমার উদ্যোগে বৃহস্পতিবার জল বিভাজিকা প্রকল্পে মনাছড়া এবং খেদাছড়া দুটি ভিলেজ কাউন্সিলের মধ্যে মোট 10টি স্বসহায়ক দলকে জীবিকা উন্নয়নের জন্য 6টি হ্যাচারি মেশিন এবং 4টি চা ও কফি তৈরির মেশিন বিতরণ করা হয়। দামছড়া কৃষি মহকুমা অফিস কমপ্লেক্স প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দামছড়া কৃষি মহকুমা তত্ত্বাবধায়ক বিজনকান্তি শর্মা, দামছড়া ব্লকের চেয়ারম্যান উপেন্দ্র রিয়াং, উত্তর জেলার উদ্যান বিভাগের উপ অধিকর্তা থেকে শুরু করে অন্যান্যরা। শুধুমাত্র উত্তর জেলার মনাছড়া এবং খেদাছড়া নয়, দুটি ভিলেজ কাউন্সিল এলাকাতেই জল জীবিকা প্রকল্পের আওতাধীন রয়েছে এবং এছাড়াও আর এই দুটি ভিলেজ কাউন্সিল এলাকার জীবিকা উন্নয়নের জন্য এই পদক্ষেপ গ্রহণ করেছে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর দামছড়া কৃষি মহকুমা। যদিও এই প্রসঙ্গে কি বক্তব্য উঠে আসছে আজকের বিশেষ আয়োজনকে কেন্দ্র করে সংশ্লিষ্টের, শুনুন।
নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টের মধ্যে শুধুমাত্র দুইটি মাইক্রো ওয়াটারশেড প্রজেক্ট চালু আছে বর্তমানে, এবং সেটাই হচ্ছে আমাদের দামছড়া ব্লকের মনাছড়া এবং খেদাছড়া ব্রিজ। এটা নতুন না, এবছর সেকেন্ড ইয়ার শেষের পথে, এখানে অনেক কাজও হয়েছে, আমি দেখেছি। তো মাইক্রো ওয়াটারশেডের মেইন যে প্রিন্সিপাল, যে মেইন উদ্দেশ্য, বৃষ্টি নির্ভর এলাকাতে মাটি জলকে ভালোভাবে সংরক্ষণ করা, ওই এলাকায় যে জমি আছে সেই জমির সদ্ব্যবহার করা, এখানে কৃষিজাত ফসল চাষ করা, উদ্যানজাত ফসল চাষ করা, পাশাপাশি ওই এলাকার যারা বাসিন্দা আছেন তাদের আর্থসামাজিক উন্নয়ন করা। তো এই এরিয়ার বাসিন্দাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য প্রথমেই গত বছর হয়েছে, এর এরিয়ায় যারা আছেন কৃষক থেকে শুরু করে জনগণ সবাইকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটা, যাদের জায়গা খুবই কম বা নেই তাদের দিয়ে বিভিন্ন SHG group, self help group অথবা ফার্মার ইন্টারেস্টেড গ্রুপ তৈরি করা হয়েছে। আরেকটা পার্ট, যাদের জায়গা আছে তাদের জন্য এই প্রজেক্টে আলাদা প্রভিশন আছে। আজকের প্রোগ্রাম বেশি প্রোডাকশন সিস্টেম নিয়ে নয়, সেটা হচ্ছে livelihood development programme. Livelihood development মানে কি, যারা পিছিয়ে পড়া অংশের লোক তাদের দিয়ে ফার্মার্স ইন্টারেস্টেড গ্রুপ বা সেলফ হেল্প গ্রুপ তৈরি করা হয়েছে। তাদেরকে তাদের পছন্দের এবং ওই এলাকায় যাতে ভালো রুজি করতে পারে, অর্থনৈতিক অবস্থা উন্নতি।
আপনারা শুনলেন কৃষি তত্ত্বাবধায়ক বিজন কান্তি শর্মার বক্তব্য। এবং ইনকিউবেটর the hatchery machine, চা কফি তৈরির মেশিন বিতরণ কর্মসূচি শেষে সব সহায়ক দলগুলিকে মেশিনগুলি পরিচালনা করা যাবতীয় বিষয়বস্তু খুঁটিনাটি আজকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। চলতি বছরের 16ই অক্টোবর কৃষি তত্ত্বাবধায়ক হিসেবে বিজনকান্তি শর্মা তিনি কৃষি মহকুমা কার্যালয়ে যোগদান করেছেন এবং তারপর থেকে মহকুমাবাসীকে বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা করে আসছেন বলে খবর এলাকা সূত্রে। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।